এক আমিত্বের মধ্যেই অটল থাকুক মানুষের চিন্তা চেতনা ও দৃঢ় প্রগাঢ় বিশ্বাস। তোমার গল্পটা হতে পারে এরকম। জীবনের পথ চলা ক্লান্তিকর হতে পারে, ভরা থাকে সন্দেহ আর হতাশার মুহূর্ত। কিন্তু মনে রেখো, প্রতিটা মানুষই কোনো না কোনো সংগ্রাম ও ব্যর্থতার মুখোমুখি হয়েছে। তাদের সফলতার আসল চাবিকাঠি হলো অটল থাকা, বারবার পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানো। তোমার গল্পটা এখানেই শেষ নয়। প্রতিদিনের ছোট ছোট লড়াইগুলোই ভবিষ্যতের সাফল্যের ভিত্তি গড়ে। তোমার যন্ত্রণাকে আলিঙ্গন করো, নিজের উপর বিশ্বাস রাখো, আর তোমার পথ চলাকে হোক অন্যদের অনুপ্রেরণার উৎস। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? এরকম গল্প আবার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখো। আর হ্যাঁ, লাইক করতে ও কমেন্ট করতে ভুল করো না কিন্তু। মনে রেখো, জীবন তোমার ওই সংগ্রাম তোমাকে করতে হবে সবাই সবার সামনে।